أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض. إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يئوده وهو العلي العظيم. কে কে লাইভে যুক্ত আছো একটু কমেন্ট করো সবাই।
তোমাকে শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে নয় বা না পাই। বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম। ভালোবেসেছ বলে ভালোবাসিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম, বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসেছ বলে ভালোবাস। প্রথম লাইকটা আমি দিলাম, thank you so much. আরে বিয়ান সাহেব, কেমন আছেন? ভালো আছেন? জাতির ভাবি, আহ, জাতির ভাবি, ঘুম পূরণ হইতাছে না গো ভাবি। ইয়ে কয়দিন ধরে খুব অফ ডিউটি চলতেছে, কড়া ডিউটি। কেমন আছেন বিআই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আপনার শরীরটা কেমন আছে? আমার বিআই সাহেব কেমন আছে? সবাই একটু লাইক করে দেন, যারা টপে বসে আছেন একটু কমেন্ট করেন। লাইক দিলে দিব, না দিলে নাই, আরেকবার চামু নাকি না বিয়ে। ঘুম ধরে রে ভাই। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনার বিয়ান কেমন আছে? ও, আমার বিয়ান কেমন আছে? আচ্ছা, আপনার বিয়ান আলহামদুলিল্লাহ ভালো আছে। বিয়ানের সাথে একটু আগে কথা বললাম, হয়তো বা কারেন্ট চলে গেছে, এই কারণে কলটা ডিসকানেক্ট হয়ে গেছে, তাই ভাবলাম একটু লাইভে যাই। আগে বউ নাকি, এই বউর জন্য দেশের এদেশ ছেড়ে দেশে চলে যেতে চেয়েছিলাম, পরে অনেক কিছু চিন্তা ভাবনা করে গেলাম না, যে আরো দু একটা বছর করি, কি করবো কন, কনফার্ম হয়ে গেছিল সবকিছু যাওয়ার, আর দুই মাস পরে গেতাম। কি রে ঘুম ধরে রে ভাই। সবাই একটু লাইক করে দেন, যারা কমেন্ট করেন নাই কমেন্ট করেন, সবাই একটু উপরে থেকে কমেন্ট করেন, উপরে না বসে দেখা কমেন্ট করো। সুন্দরী সুন্দরী আপারা, খালারা, নানিরা কমেন্ট করো। নানি আল্লাহ, টুপিটা পরি, টুপিটা পরে চুলটা ঠিক করি। এই টুপি আমার ঠান্ডার টুপি না, এই টুপি হচ্ছে আমার চুলটারে সোজা করার টুপি।
কি হইলো বিয়ান, কমেন্ট আসে না কেন? আটা আটা না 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 আটা। Happy new year বিয়াই, happy new year, happy new year. কালকে হ্যাপি নিউ ইয়ার নিয়ে মানে আমার আহ অস্থির একটা অভিজ্ঞতা হইলো কালকে। অভিজ্ঞতা কি মানে আহ, ঈদ আহ, আমার লেগে স্মৃতি হয়ে রইলো। আমি আমার কাকারে আমার কাকারে আমি হ্যাপি নিউ ইয়ার পাঠাই দিছি। বেশ কয়েকদিন যাবত কথা হয় না, আগে হ্যাপি নিউ ইয়ার পাঠাই দিই, তাতে বুঝবে না যে না বাইশটা মনে আছে আমার কথা। পাঠাই দেওয়ার পর তো ইতিহাস হয়ে গেল। চাচা আমারে বয়স দিছে পাঠানোর পরেই, কিরে খ্রিস্টান বাইস্তা ভালো আছস নি? আমি কই, কিরে ঘটনা কি? পরে যে আমারে যে মনে করো একটু ই দিল, মশলা টসলা দিল, ফোন দিলাম পরে আমার হাদিস টাদিস শোনাইলো, হাদিস শোনাইলো, কত ধরনের কথা কথা। ফোন দেওয়ার পরে ফোন ধরে রে কয় বাইস্তা নমস্কার। আমি কই, না ফ্রি মাইন্ডেড তো মানে একটু দুষ্টামিও করে। কয়, বাইস্তা নমস্কার। আমি কই, আসসালামু আলাইকুম। কয় কি তুই কি খ্রিস্টান নি? আমি কই না, আমি তো মুসলমানই। কয়, বাংলা মাস আগে আছে দুনিয়াতে না ইংরে- এ, এ, দুনিয়াতে কি আরবি মাস আগে আছে না ইংরেজি মাস আগে আছে? আমি কই আরবি মাস। কয় তাইলে তুই হ্যাপি নিউ ইয়ার জানাইলি কে? আমি কই জানাইলাম নতুন একটা বছর আইছে। কয় নতুন বছর আইলে বাদে সে না আরবি আরবি আর এসে না তুই করবি, তুই এই যে হ্যাপি নিউ ইয়ার খ্রিস্টান আরো কত কথা কি আর কি কম। আমি তো হ হ করতেছি খালি, হ হ হ। তারপর আর কি হইরে আমি পাঠাই নাই, যা পাঠাইছিলাম ফেসবুকে একটা ই দিছিলাম, মানে সেটা তোর কাটা যায় না, কেমন দেখা যায় জিনিসটা, কাটি নাই, কিন্তু আর কেউ আর পাঠাই নাই। কয় তোর মা তোকে বাড়িতে হ্যাপি নিউ ইয়ার করার লেগে পোলা মানে টাকা চাইবার গেছিল, দিছিল? আমি কই না। তোর কাছে চাইছিল, তুই দিছিলি? আমি কই না। কয় কেন দেস নাই? আমি কই সেটির মধ্যে টাকা পয়সা দেওয়া ভালো না। কয় তাহলে দেখ, তাহলে তুই কেমনে হ্যাপি নিউ ইয়ার আমার হ্যাপি নিউ আর কি হবে না, তুই আমার জানাস। আল্লাহ বুঝছেন বিয়াই, এই হলো ঘটনা। এর লেগে এই হ্যাপি নিউ ইয়ার থেকে আমার স্মৃতি হয়ে থাকবো। আপনার চাচাকে ইংরেজি মাস গুনতে নিষেধ করবেন, শুধু আরবি মাসের হিসেবে চলতে বলবেন। না না, এটা কই পারুম, কারণ চাচার সাথে আমি একটা সময়, এই চাচার এই আছে না, আমি বিদেশে আসার আগে এই চাচার সাথে আমি এতটা ভয় পাইতাম, মানে বাঘ আর বিলাই যেমন কথা সেম, আমি আসলে বিলাই, সে আসলে বাঘ, এরকম মানে ভয় পাইতাম। বিদেশে আসার পর এতটা ফ্রি হয়েছি, মানে সব কথাই কয় পারি। আমার দিকে বাইশটা বিয়ার আগে, আমি যখন ছুটিতে যাই তার আগে, বাইশতে কিরে তার নানির বাড়ি এলাকায় বলে প্রেম করছিল, এটা ওটা আছে অন্তরি না ওটাই আনবি। আমি এই খবর আপনি পাইলেন কোথায়? মানে এইসব ধরনের পেঁচালো পারে। যাই হোক, না এই কথাটা কই পারো, কথাটা তো আগে মনে করে দিলে তখনই কইতাম আমি, তখন তোর মাথায় ঢুকেন নাই। তাহলে কইতাম চাচা তাহলে ইংরেজি মাস আজকে থেকে না, এমনি কইতাম না, হ্যাঁ কইতাম না যে আপনি কইলেন না, আমি কইতাম চাচা তাহলে ইংরেজি মাস তাহলে আজকে থেকে গোনা বাদ দিয়ে দিমু, আজকে থেকে খালি আরবি মাস গুনুম, কিসের ইংরেজি খ্রিস্টান মিষ্টান মাস গুনুম না, আরবি গুনুম আজকে, আপনিও গুনবেন। তখন তো একটা কিছু কইতো নাকি। তারপর কি খাওয়া দাওয়া হয়েছে নি বিয়ান সাহেব? খাওয়া দাওয়া হয়েছে না হয়নি? আতা আতা ওই যে একটা গান বেরিয়েছে ভালোই লাগে। তারপর যে আরেকটা বেরিয়েছে অ অ অ, ওই যে কেরালা গান, অ অ অ অ অ অ অ অ অ বিয়ান সাহেব আসনি না চলে গেছে? হ্যাঁ, জীবনটা আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো লাগে। ও আমার বউ ফোন দিছে রে। আরে আপনিও ডিলিট করলেন? বাপরে ভাবি, আপনি যাই না শুনে আপনি ডিলিট করলেন।
খাওয়া দাওয়া হয়েছে? আপনি খেয়েছেন বিয়াই? আলহামদুলিল্লাহ খাইছি। তারপরে বিয়াই কোথায়, কাজে নাকি না বাড়িতে? আতা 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 আতা। না জানি কোন ও বন্ধু। আমি তো হাসতে চাই, আমার তো হাসতে ভালো লাগে, হাসতে ভালো লাগে আর গাইতে ভালো লাগে, আমার হাসতে ভালো লাগে। লাইভের ডিস্টার্ব হইতাছে, এই মতে কল দেয় তো, এই হলো সমস্যা। তাহলে এমনি কত কথা বলা যায় না। তো ভালো থাকেন পিয়ান, হ্যাঁ, আপনার প্রতি রইল শুভকামনা, আমার জন্য দোয়া করেন আমি যাতে তাড়াতাড়ি পেমেন্টটা পাই, আশা করে বসে আছি। আশায় বাসে চাষা, হুম, ভালোবাসা রইল সকলের প্রতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। মেসেজও এমনি অনেক স্লো আসতেছে কমেন্টগুলো। Okay, bye, tata.